হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন যাবত আমাদের চ্যানেলে ভিডিও হয় না, তো গাইস নতুন করে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেউ ভিডিওটি মিস করবেন না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস আজকের ভিডিওতে কিন্তু ওমর ভাইয়ের নতুন একটি বউ পাওয়া গেছে, আমরা সেই বিষয়ে কথা বলবো, এবং Kabir Faisal ভাই নতুন করে টিকটকে ব্যাক করছে সেই বিষয়ে কথা বলবো। আরও অনেক আপডেট থাকবে। তো গাইস চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস আজকে আমরা প্রথমে কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। Omor on fire যে tiktokar দের নিয়ে ভিডিও বানায় সেই বিষয়ে ওমর ভাই কিছু কথা বলছে। তিনি নাকি tiktokar দের নিয়ে আর কোনো ভিডিও বানাবে না। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
আর এমন হতে পারে যে টিকটকের একটা লাস্ট পার্ট আমি দিতে পারি, যার পরে আমি টিকটকের পুরো দমে বিদায় দিব, যে না এরপর থেকে আমি হাজার রিকোয়েস্টেও টিকটক নিয়ে কোনো ভিডিও বানাবো না।
গাইস এবার আসি হচ্ছে এক tiktokar কে নিয়ে, যাকে আমরা লিপস্টিক আফা বলে চিনি এবং ভয়েস অফ ফারহান ভাই, যার টিকটক আইডির নাম। তিনি ওমর ভাইকে একসময় ভি ব্যবসায়ী বলছিল, সেই ভয়েস অফ ফারহান এখন ওমর ভাইয়ের ভয়েস দিয়ে টিকটক বানায়। তো চলুন আমরা তার একটি টিকটক ভিডিও দেখে নেই।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
গাইস এই ভয়েস অফ ফারহানের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস এবার আসি হচ্ছে জুনিয়র Sakib কে নিয়ে, যাকে আমরা বর্তমানে চিনি লিঙ্গ ছাড়া সিংহ। গাইস এই জুনিয়র Sakib কিন্তু বিয়ে করে ফেলেছে, আপনারা কে কে জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন আমরা তার বিয়ে করা সেই ভিডিওটি দেখে নেই।
একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় 8-9 মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছিল, ওর আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে 4 মাস জেল খাটাইছে, ওর আম্মুই জেল খাটাইছে, আর একজন আপনারা তো জানেন কি আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে। তো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে, একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারেনি, কারণ হচ্ছে এবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বাকিটা আপনারা হচ্ছে ওরে কোশ্চেন করলে জানতে পারবেন।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার যে ঘটনাটা ঘটছে বেশি দিন হয়।
গাইস এই জুনিয়র Sakib সম্পর্কে আমার কিছু বলার নাই, আপনাদের যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস এবার আসি হচ্ছে Kabir Faisal ভাইকে নিয়ে। তিনি একটি টিকটক বানিয়েছে, সেই ভিডিওটি খুবই ভাইরাল। তো চলুন তার সেই টিকটক ভিডিওটি আমরা দেখে নেই।
এ যুগে 80% ছেলের গার্লফ্রেন্ড আছে আর 20% ওদের মাথায় ব্রেন আছে।
গাইস Kabir Faisal ভাই নাকি টিকটকে আবারও নতুন করে ব্যাক করেছে, সেই সম্পর্কে তার টিম মেম্বাররা কিছু কথা বলছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, লোকাল হিরো Kabir Faisal টিকটকে ব্যাক করতেছে, গভীর মনোযোগ সবাই চোখ রাখুন।
TikTok company.
Guys আপনাদের মধ্যে কে কে Kabir Faisal ভাইয়ের ফ্যান আছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস এবার আসি হচ্ছে ওমর ভাইয়ের বউকে নিয়ে, একে কে কে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন তিনি কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
এই ওমর, তুমি যেমন মেয়ে খুঁজছিলে জীবনসঙ্গী হিসেবে, সব গুণই আমার ভিতর আছে। হ্যাঁ, আমি ধার্মিক, আমি একটা ভালো পরিবারের নম্র ভদ্র মেয়ে, আর তোমাকে আমার ভালো লাগে। তোমার ভিতরও সব ভালো গুণ আছে। চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের ভালো একটা পরিবার তৈরি হবে। যদি রাজি থাকো আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিও। আসসালামু আলাইকুম।
আসলে গাইস, ওমর ভাই ইদানিং টিকটকে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তিনি ভাইরাল হওয়ার জন্য মূলত ওমর ভাইকে নিয়ে একটি ভিডিও বানিয়েছে। গাইস, এবার আসে হচ্ছে সেটা ভাঙ্গা tiktokar কে নিয়ে, যার ভিডিও নাকি বর্তমান ফরিউতে চলে, যাকে নিয়ে ভিডিও বানালে নাকি ভিডিও ভাইরাল হয়, যার নাম হচ্ছে চকলেট আপা। শালা আপাতত কলঙ্কটা দিয়েছে নষ্ট করে। তো গাইস, চলুন আমরা তার একটি ভিডিও দেখে নেই।
টিকটকে মাত্রই আমার একটা ভিডিও ফরইউতে আসলো যে সুন্দরী মেয়েদের দাঁত তেরা বেঁকা, এন্ড সেটা দেখে আমি ওটার কমেন্ট বক্সে ঢুকে দেখি উড়াধুরা আমাকে ট্যাগ করা। এই জন্যই বলি কিছু আন্টিদের এত জেলাসি কেন আমার দাঁত নিয়ে, এত কেন কন্ট্রোভার্সি তাদের। যাই হোক, মিস চকলেটকে ছাড়া তো ভিডিও ভাইরাল হয় না, কিছু বলে নাই তোমাকে, হো ভাইরাল, টাটা।
গাইস, এবার আসে হচ্ছে সুমাইয়া tiktokar কে নিয়ে। তিনি এক ইন্টারভিউতে এই চকলেট আফাকে নিয়ে কিছু কথা বলছে। গাইস, সেও কিন্তু এক সেটা ভাঙ্গা tiktokar, আপনারা এটা ভুলে যাবেন না। তো চলুন তিনি কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
চকলেট, তাকে তুমি কি দিবে, তার কাছ থেকে কি নিবে?
ভাই, তার কাছ থেকে আমার কিছুই নেওয়ার নাই। তারে খালি একটা জিনিস দিব, পারলে আমার দাঁতগুলো খুলে ওকে দিয়ে দিব, তার থেকে কিছু নিব না। তার কথাবার্তা ভালো না, তার কোনো স্টাইল নাই। একটা অনুষ্ঠানে গিয়ে বলে আমি সিঙ্গেল, হি হি হি। মানে ভাই, একটা ভালো tiktokar তো এরকম হওয়া উচিত না। কয়দিন আগে দেখলাম এক পোলার লোকে ধরা খেলো, এখন আবার ঘষাঘষি করতেছে বিয়ে ছাড়াই। এদের থেকে আমার কিছু না।
গাইস, এদের দুজনের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।